আমি আমজনতা তারেক ভাইকে দীর্ঘ বছর ধরে দেখি রাজপথে যে আন্দোলন সংগ্রাম করে।
আচ্ছা, সবাই একটু এক পা করে একটু পিছান। সবাই একটু
আমি সংক্ষেপে 1 মিনিট সময় আছে, 1 মিনিটে শেষ করে দিচ্ছি। আমি মনে করি যে সকল ডকুমেন্টস ঠিক থাকার পরেও এই আমজনতা দলকে নিবন্ধন দেওয়া হয় নাই, এই সিইসিকে দিয়ে আগামীতে নির্বাচনও সঠিক হবে না। এবং ডেস্টিনির একজন প্রতারককে তারা যে ডাইকা নিয়ে নিবন্ধন দিচ্ছে, তারা রাজনীতি করে না, এর জন্য তাকে বিচারের মুখোমুখি হতে হবে। আমি আজকে শুক্রবারের দিন টাইম বেঁধে দিলাম আমার দলের পক্ষ থেকে, এদেশের মানুষের পক্ষ থেকে, আজকের মধ্যে যেন তারেক ভাইয়ের কাছে এসে সরি বলে তাকে নিবন্ধন দেওয়া হয়, আর না দিলে পরে পরবর্তী আন্দোলন আমরা এই ইসি পরিবর্তনের জন্য শুরু করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটু এই পাশে আসেন এবার। আমি একটু আমাদের আরো যারা সংহতি জ্ঞাপন করছেন, স্বেচ্ছায় এক পা সামনে এসে একটু মন্তব্য রাখবেন, যিনিই দিবেন। হ্যাঁ, বলেন, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম। আমি কোনো দল করি না, আমি সাধারণ একজন নাগরিক। তো আমি সেই শুরু থেকেই দেখছি ভাই এই দেশের জন্য অনেক অবদান রেখেছে। বিশেষ করে জুলাইয়ের গণঅভ্যুত্থানের ক্ষেত্রে তার অবদান অস্বীকার করার মতো না। তো তার যে ডকুমেন্টসগুলো আমি দেখলাম, ওই দিক থেকে আমার মনে হয়, যদি অন্য কোনো দলের কথা আমি বলতে চাই না, কিন্তু ভাইয়ের দল কোনোভাবেই মানে নিবন্ধন না পাওয়ার মতো কিছু নেই। সে অবশ্যই এক নম্বরে নিবন্ধন পাবে সবার আগে। তার সকল ডকুমেন্ট এখানে আছে, যদি কেউ দেখতে চায় এখানে এসে দেখতে পারে। তো আমি এটুকুই আবেদন জানাই নির্বাচন কমিশনের কাছে, তো আজকে দিনের মধ্যে যাতে ভাইয়ের এই যে নিবন্ধনটা সেটা জিনিস দিয়ে দেওয়া হয়। ধন্যবাদ।
পরবর্তী আরেকজন বড় ভাই। বলেন, বলেন, আপনি শুরু করে দেন ভাই। শুরু করে দেন ভাইয়া। সামনে এই পাশে, এই পাশে, এই পাশে।
এই পাশে, ভিতরে গেছে তো।
আমি মোহাম্মদ শিহাবুদ্দিন, মিরপুর প্রেস ক্লাব ঢাকার সেক্রেটারি এবং দৈনিক জনজাগরণ পত্রিকার প্রকাশক ও সম্পাদক। আমি সংহতি প্রকাশ করছি আমাদের আমজনতার দল তারেক ভাইয়ের দলকে, কারণ বিগত যে সরকার ছিলেন দেশে, এখানে তিনি যে ভূমিকাটা রাখছেন, ওনার দলকে সর্বপ্রথম নিবন্ধন দেওয়া উচিত ছিল নির্বাচন কমিশনের। বাট দেখা গেছে যে উনি এই যে গত 2-3 দিন আগে যে তিনটা দলকে নিবন্ধন দিয়েছে, আমরা বাংলাদেশের জনগণ আশা ছিলাম যে উনি নিবন্ধন পাবেন। উনি যে পেপারসগুলো আমাদেরকে শো করেছেন, একদম পরিপূর্ণ পেপার সেখানে আছে। দেখেন আপনারা, দেখেন সব কিছু আছে। প্রায় 34-43টা জেলার উনি ডকুমেন্টস এখানে তুলে ধরছে। তো আমি আশা করব আজকে দিনের ভিতরে ওনার কাছে সিইসি মহোদয় ওনার সাথে যোগাযোগ করে এই ব্যাপারটা সুরাহা করবেন। আমরা দেশের জনগণ সবাই আশা করি যে উনি শীঘ্রই নিবন্ধন পাবেন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।